ফের আবাস নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। বসিরহাটের হিঙ্গলগঞ্জে আবাস তালিকায় নাম না থাকায় বিক্ষোভ। হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর গ্রামের ঘটনা। অভিযোগ 900 জন বাসিন্দা আবাসে ঘর পাওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু প্রাপকদের তালিকায় মাত্র 3 জনের নাম এসেছে। নতুন করে সার্ভে হচ্ছে, ন্যায্য প্রাপকরা বঞ্চিত হবেন না, আশ্বাস হিঙ্গলগঞ্জের বিডিওর। ফের আবাস নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। বসিরহাটের হিঙ্গলগঞ্জে আবাস বিক্ষোভ। হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর গ্রামের ঘটনায় অভিযোগ 900 জনের আবেদন করেছিল আবাসে, কিন্তু আবাস তালিকায় মাত্র 3 জনের নাম এসেছে। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের। সঞ্জীব সরকার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। হিঙ্গলগঞ্জের হেমনগর গ্রামে যে ঘটনা ঘটেছে সঞ্জীব, বিভিন্ন জায়গায় আবাস নিয়ে দুর্নীতির অভিযোগ উঠছে, সেই একই ঘটনা কিন্তু হেমনগরেও। কি বলছেন গ্রামবাসীরা?
দেখো, তোমার জায়গায় গ্রামবাসীদের যেটা অভিযোগ, অর্থাৎ তারা গ্রামের গ্রামবাসী 900 জন গ্রামবাসী তারা কিন্তু হচ্ছে আবাস যোজনার জন্য কিন্তু হচ্ছে অ্যাপ্লাই করেছিল এবং আবেদন করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু 3 জনের কিন্তু নাম এসছে। এরপরে কিন্তু বিক্ষোভের ফেটে পড়ে। সকাল থেকে কিন্তু বেশ কিছু সময় ধরে গ্রামবাসীরা কিন্তু হিঙ্গলগঞ্জ ব্লকের যে যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েত আছে, 9 নম্বর সান্ডেলেরবিল হেমনগর গ্রামে তারা কিন্তু হচ্ছে সকালে বেশ কিছু সময় বিক্ষোভ দেখায়। তারা দাবি, অর্থাৎ এই গ্রামে হচ্ছে অনেকেই কিন্তু হচ্ছে আবাস যোজনা ঘর পায়নি, তার কারণে কিন্তু বিক্ষোভ দেখায়। পুরো বিষয়টা কিন্তু হিঙ্গলগঞ্জ বিডিওকে জানিয়েছেন। বিডিও যেটা জানিয়েছেন, অর্থাৎ 2024-25 সালে নতুন করে যে লিস্ট এসছে সেই লিস্ট অনুযায়ী তদন্ত করে দেখা হবে এবং যারা সঠিক ঘর পাওয়ার যোগ্য তারা সঠিক ঘর পাবে। সুমিত।
বেশ, ধন্যবাদ সঞ্জীব।